আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। এই জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে যেয়ে ফেসবুক লিখে সার্চ করে অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে। যেহেতু আমাদের ইনস্টল করা ছিল, সো আমরা ওপেন করে ফেললাম। এখন দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করবেন যেহেতু আপনি অ্যাকাউন্টটা নতুন খুলবেন। তারপর দিয়ে গেট স্টার্টে ক্লিক করে এখান থেকে নাম সিলেক্ট করতে হবে। ফার্স্ট নেমে আপনার নামের প্রথম অংশ এবং লাস্ট নেমে নামের শেষ অংশ লিখে দিবেন। অনেকেই ভুল করে, তাদের ফার্স্ট নেমে যে নাম দেয় লাস্ট নেমও একই নাম দেয়, যার ফলে নামটা ডবল দেখায়। এই ভুলটি করবেন না। এবার বার্থডে সিলেক্ট, আপনার যে জন্ম তারিখ ছিল সেটি এখানে ঠিকঠাক বসিয়ে দিবেন, তাহলে হবে কি সেই দিনে আপনাকে অনেকে বার্থডে উইশটা করতে পারবে।
করতে হবে।
এখানে ভুলটা দিবেন না, চেষ্টা করবেন সঠিকটা দেওয়ার। সো বার্থডে হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। এখন জেন্ডার সিলেক্ট করবেন, মেয়ে হলে ফিমেল, ছেলে হলে মেল দিবেন। এখন ফোন নাম্বার দিতে হবে। আপনি যে নাম্বারে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটা এখানে দিবেন। এই নাম্বারটিকে ভেরিফিকেশন করা হবে একটা কোডের মাধ্যমে। ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন, লেটার এবং সংখ্যা সমন্বয় করে পাসওয়ার্ডটি দিবেন, তাতে কেউ আইডিয়াও না করতে পারে। আমার পাসওয়ার্ড কপি করেছিল, পেস্ট করে দিয়ে এখানে সেভ করলে আপনার পাসওয়ার্ড সেভ হবে, not now দিলে আপনার পাসওয়ার্ডটি সেভ হবে না। আমি সেভ দিয়ে I এগ্রিতে ক্লিক করে এখন দেখতে পাচ্ছেন আমাকে ভেরিফিকেশন করতে হবে। সেন্ড একটা হোয়াটসঅ্যাপ যাবে, একটা আপনার এস এম এস এর মাধ্যমে যাবে। সো আমরা এস এম এস এর মাধ্যমে ভেরিফিকেশন করব। এখানে সেন্ড করে ক্লিক করবেন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে এসএমএস থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে নিতে পারেন এবং।
ফাইভ ডিজিটের কোডটি আগে এস এম এস এর মাধ্যমে কোডটি দিত, কিন্তু এখন সেটি না করে কলের মাধ্যমে তারা ভয়েসে বলে। আপনাকে ফোন দিয়ে সেটি শুনে খাতায় অথবা কোথাও নোট করে লিখে পরবর্তী এখানে বসে কোডটি বসানো হলে ওকে দিলে এরকম ইন্টারফেস আসবে, সেখান থেকে সবগুলো স্কিপ করে দিবেন।
ওকেতে ক্লিক করবেন।
সো দেখতে পাচ্ছেন আমার অলরেডি আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। সো আপনি এভাবে সহজে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা ফেসবুক আইডি কীভাবে সাজাবেন, এখানে প্রোফাইল আপডেট প্রোফাইল কীভাবে প্রোফাইল পিকচার দিবেন, আপনি কীভাবে কান্ট্রি সিলেক্ট করবেন, হোম টাউন কীভাবে দিবেন, সব কিছু ডিটেলসে আর পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন যে প্রোফাইলটা আপনাদেরকে একটু দেখালাম, এখানে কিন্তু পুরো প্রোফাইলে ফাঁকা আছে। সো আপনি প্রোফাইলটা কীভাবে সাজাবেন পরবর্তী ভিডিওতে পাবেন। এই ভিডিওতে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।